엄청 달달해.
달다। মিষ্টি তাই কইলো, প্রচুর মিষ্টি।
뭘 먹을까 하면서 돌아다니고.
কি খগে হয় নাই? একটু দেন, এক টুকরা দেন, হয়েছে না? এক টুকরা দেন।
한 조각만. 감사합니다.
ওই যে ওইটারে দেন, ওইটারে।
맛있게 됐다. 고기인데.
매워요? 이거?
안 매워요.
안 매워요? 아, <laughs>
한국인한테 이런 건 맵지 않습니다.
어, 좋아요.
얘
কিছু দেন একটা, খাই বেড়াইছে।
কিছু হইছে হইলে
কিছু দেন।
테코라고 있어.
কিছু নাই? ও 만들고 있습니다। একটা দেন, একটা টুকরা দেন, খাইবার দেন, এরা প্রচুর খাইবে আজকে। ফিরি ফিরি যতদূর পারে খাওয়াই দেন।
잘 먹었어요?
হ্যাঁ। 어때요, 선생님?
맛있어요.
매워요? <laughs> 감사합니다.
맛있어요.
হ্যাঁ হুজুর স্বাদ আছে, আর একটু স্বাদ করে রান্নেন, আমরা খাই। এখান দেন একটা, আর একটা দুইটা করে দেন, বেশি দেন না, আবার ফুরাই দিয়ে দিতেন। কোরিয়ান নাইলে দিবেন, খাওয়াই দেবেন। হ্যাঁ গোস্ত খাইতে সব। 어때요, 선생님? 매워요? 안 매워요? হ্যাঁ 감사합니다। হ্যাঁ হুজুর কঠিন রান্না দিয়েছেন, কোরিয়ানটা খাই সুনাম করতেছে।
সবাই দিয়ে বাংলাদেশি রান্না।
হ্যাঁ এই যে জায়গায় সব বাংলাদেশি, ভিতরে তো দেখেনি নাই। আফজাল ভাই এখানে দিয়েন, যাচ্ছে। আপনারটা খাই পুরো আগে আমি, দাঁড়ান। চলে গেল দিই, এরা খাওয়ার জন্য ঘুরতেছে না, এই গিলে এই যে খাইবো ঘুরবো যার যার ইচ্ছা।
এখানে আছে, এখানে
여기 선생님 여기 বাদাসে হয়ে গেছে। দেন দেন দেন, এক টুকরা করে দেন, একটা করে দিবেন খালি, একটা করে।
আরে অল্প আরেকটু
여기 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 হ্যাঁ 여기 হ্যাঁ এ পাশে এ পাশে,
সামনে দাঁড়িয়ে গেছি আপনার,
সমস্যা নাই, এই পাশে। ওকে হ্যাঁ প্রচুর খাওয়াইতে হবে জীবনে যা আছে। কেরা?